জান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তোর কি অবস্থা?
আঁই তো ভালো আছি, কিন্তু আব্বুর লাই কইছো না টিয়া হাডাইবা, কই আর তো কোনো খবর নাই।
একটা সত্যি কথা কইবানি?
কি এ?
আঁই ছাড়া তুঁই আর কারো লগে কথা কওনি?
ও মা, আন্নে এটা কিয়ে কইলেন? আঁই আন্নের লগে ছাড়া তো আর কারো লগে কথা কই নে।
আচ্ছা, তো একটু আগে নীল চাদর নামের ফেক আইডি ইগাত্তুন যে মেসেজ দি টিয়া চাইছো মোবাইল কিনবার লাই, নাম্বার যিগা আঁরে দিছো, ইগা আবার হেতেরেও দিছো, কাহিনী কি আঁরে এক্কানা কওছেন?
ইয়ে মানে আন্নে কেনে বুঝছেন?
তোঁর আব্বু অসুস্থ, টিয়া চাইছো, টিয়া দিতাম। হঠাৎ আঁর মনে ডাউট লাগলো, কিরে, ইগা আঁর কাছে টিয়া চাইলো, আসলে সত্য কিনা? এই জন্য আঁই একটা ফেক আইডি খুলি তোঁরে মেসেজ দিছি। ওরে, পরে ফলাফল পাইলাম, তুঁই তো একটা 420 না।
আন্নে আঁরে ক্ষমা করি দেন, আঁই আর কারো লগে কথা কইতাম ন।
তুঁই কিল্লাই ক্ষমা চারা? তোঁর কাছে তো ক্ষমা চাইতে অইবো আঁই, কারণ তোঁরে আগে টিয়া দিমু কইছি, এখন আর দিতাম ন। এর প্রধান কারণ অইছে তুঁই টাকাটা নেওয়ার পরে আঁরে ব্লক করি দিবা এবং এতে কোনো সন্দেহ নাই।
প্লিজ, প্লিজ, এরকম করিয়েন না, আঁল্লাই আগে টিয়াগুন হাডান, তারপরে রাগ দেখাইয়েন।
এইসব বাটপারি খেমা দি ভালা অই যও, দুনিয়াতে চিরজীবন থাইকতা ন, আখিরাতের কথা ভাবিও। আর অতীত জীবনে যত অপকর্ম করি আইছো, বেগ্গানির হিসাব দিবার লাই রেডি থাকিও।